Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa majumder mou চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু দেখেন এই যে আস্থার স্কুলে ক্লাস পার্টির আয়োজন চলছে, আর সারা বছর পরে এই দিনটার জন্য কিন্তু বাচ্চারা খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকে, কারণ এটা কিন্তু ওরা খুবই মন থেকে হচ্ছে আনন্দ করার জন্য বসে থাকে যে কবে হচ্ছে ক্লাস পার্টির দিন আসবে, বছর শেষে শেষ ক্লাসটা কবে পাবো, যেদিন হচ্ছে আমরা অনেক আনন্দ করতে পারবো বন্ধুদের নিয়ে। তো এখানে কিন্তু দেখেন এই যে ম্যামরা ক্লাস পার্টির জন্য দরজার বাইরেটা ঠিক ক্লাসরুমে যে দরজাটা সুন্দর করে কিন্তু সাজিয়ে তুলেছে, আর ভেতরটাও কিন্তু সুন্দর করে সাজিয়ে তুলেছে। আর এখানে দেখেন সকাল 7:30টার দিকে কিন্তু বাচ্চাগুলো সুন্দর সুন্দর রঙিন রঙিন ড্রেস পরে আজকে সুন্দর মতো করে সেজে এসেছে। সবাই কিন্তু নিজের মন মতো করে আজকে সুন্দর করে সেজে এসেছে, কারণ আজকে কিন্তু ওদের কোনো ড্রেস পরে স্কুলে আসা লাগবে না, ওরা খুবই খুশি ছিল। আর স্কুলের ক্লাসটাতে কিন্তু এই যে রঙিন রঙিন বেলুন দিয়ে বাচ্চারা যেমনটা চায় ঠিক তেমন করে কিন্তু মিসরা হচ্ছে সাজিয়ে তুলেছে, যেটা কিন্তু অনবদ্য। আর এখানে দেখেন এই যে রঙিন রঙিন কাগজ দিয়ে নানান রঙের কিন্তু ফুল তৈরি করা হয়েছে, যেটা ক্লাসরুমে কিন্তু আরও হচ্ছে সাজানো হবে। তো এখানে কিন্তু সব কিছু গোছানো হচ্ছে, ক্লাসটাকে পরিপাটি করে তোলা হচ্ছে। আর বাচ্চারা কিন্তু সবাই যার যার স্থানে বসে আছে। আমরা অভিভাবকরাও কিন্তু হচ্ছে আনন্দ করছি, তার কারণ বাচ্চাদের আনন্দ দেখে তো আমাদের <laughs> ভালো লাগে, মনটায় আনন্দ লাগে। তো এখানে হচ্ছে দেখেন প্রত্যেকটা বাচ্চা এই যে আস্থা কিন্তু ক্লাস পার্টিতে হচ্ছে এই যে দেখেন একটা স্প্রে নিয়ে এসেছে, পার্টি স্প্রে। তো এটা হচ্ছে ওর খুবই হচ্ছে আগ্রহ যে কখন এটা ও ই করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আনন্দ করবে। তো দেখেন আমাকে দেখাচ্ছে। তো এইটা হচ্ছে বাচ্চাদের একটা অন্যরকম মানে মনের একটা আবেগ, যেটা হচ্ছে সারা বছর কিন্তু ওরা বসে থাকে। এই যে দেখেন কিউট দুটো বাচ্চা, ওরা কিন্তু দুই বোন, আর দেখতে কত সুন্দর দেখেন, এক জায়গায় কিন্তু দুই বোন বসে আছে। আর এখানে হচ্ছে সবাই অপেক্ষায় আছে কখন ক্লাস পার্টির আয়োজন শুরু হয়ে যাবে। আর মিসেরাও চেষ্টা করছে খুব তাড়াতাড়ি সব কিছু করতে। তো বছর শেষে এই দিনটা বাচ্চাদের খুবই হচ্ছে একটা আবেগঘন মুহূর্ত, তার কারণ সারাটা বছর শুধু পড়াশোনা আর লেখাপড়া সব কিছু নিয়ে কিন্তু দৌড়াদৌড়ি থাকে ওদের। তো আজকে কিন্তু শুধু আনন্দ, শুধু হচ্ছে আনন্দের দিন, যেখানে কোনো পড়াশোনা নেই, শুধু বন্ধুদের সঙ্গে হই হুল্লোড় আড্ডাবাজি করবে। তো এখানে হচ্ছে মিস কেকের আয়োজন করেছে, তো এখানে কেকটা নিয়ে চলে এসেছে, এখন হচ্ছে কেকটা ওপেন করবে। তো এই যে দেখেন কেকটা কত সুন্দর, কিন্তু ওদের স্কুলের নাম দিয়ে করা একবারে, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই তো আপনারা সবসময় জানতে চান যে ও কোন স্কুলে পড়ে, তো আজকে কিন্তু এই কেকের উপরেই ওর স্কুলের নামটা দেওয়া আছে। আর এগুলা হচ্ছে আমরা মিসদের জন্য গিফট কিনেছিলাম, আমরা অভিভাবকরা সবাই মিলে মিসদের একটা গিফট দেওয়ার ব্যবস্থা করেছিলাম। যেহেতু ক্লাস পার্টির দিন, বছর শেষ, আমাদেরও তো তাদেরকে কিছু দিতে হয়, যেহেতু সারা বছর তারা বাচ্চাগুলোকে পড়াশোনা করিয়েছে, অনেক কষ্ট করেছে বাচ্চাদের পিছনে। তো এই গিফটগুলো আমরা এখন মিসের কাছে নিয়ে যাব। আর মিসের কাছে এই যে দেখেন আমরা এখন গিফটগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এটা আসলে অন্যরকম একটা আবেগঘন সময়, খুবই আনন্দময় মুহূর্ত, যেটা সবারই কিন্তু একটা মনে রাখার মতো। তো বছর শেষে এই দিনটা কিন্তু বাচ্চাদেরও যেমন খুশির দিন, অভিভাবকদেরও কিন্তু খুশির দিন। বাচ্চারা যখন খুশি মনে class party তে এনজয় করে তখন তো আমাদেরও ভালো লাগে। তো আস্থা দেখেন আজকে ফ্রেন্ডসদের সঙ্গে কত মজা করছে। এটা হচ্ছে কিন্তু আজকে ওর হই হুল্লোড়ের দিন আর খুবই মজার দিন, যেটা নিয়ে কিন্তু আরও এক সপ্তাহ আগে থেকে স্বপ্ন দেখছে class party তে কি করবে বা কিভাবে আনন্দ করবে। আর এখানে দেখেন এই যে ওর বন্ধুরা সবাই কিন্তু পার্টি স্প্রে দিয়ে সবাই মজা করছে। আর এখানে হচ্ছে মিসেরাও কিন্তু ওদেরকে নিয়ে খুবই আনন্দের সময় কাটাচ্ছে, ছবি তুলছে, স্মৃতি করে ধরে রাখছে কিন্তু কিছু মুহূর্তগুলো। তো এর ভিতরে হচ্ছে class party তে কিন্তু কেক কাটাকাটি হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে এই কেকগুলো সবার মাঝে ভাগ করে দেওয়া হচ্ছে, সবাই কিন্তু একটা একটা করে কেক খাচ্ছে। তো এই মুহূর্তগুলো কিন্তু বাচ্চাদের খুবই খুশির মুহূর্ত, আর বাচ্চারা কিন্তু কেক খেতে খুবই ভালোবাসে। তো বাচ্চাদের মতো আমরাও কিন্তু আজকে কেক নিয়ে নিলাম। আর এখানে দেখেন ওরা কত খুশি মনে কেক খাচ্ছে। এই যে কেকটা পেলে মনে হয় যেন ওদের সেই বার্থডে ফিল চলে আসে, আর সেই আনন্দে কিন্তু কেক খাচ্ছে দেখেন প্রত্যেকটা বাচ্চা। এই হচ্ছে বন্ধুদের সঙ্গে একসঙ্গে কোনো খাবার খাওয়া, আনন্দ করা, এটা কিন্তু আসলে অন্যরকম একটা মজা, যেটা কিন্তু আমরাও ছোটোবেলায় অনেক ফিল করেছি। তো এই যে দেখেন কত সুন্দর মজা করে বন্ধুদের সঙ্গে কেকটা খাচ্ছে। তো এই class party র আয়োজনে school থেকে ওদের জন্য কিন্তু প্রত্যেকের জন্য এই বিরিয়ানির প্যাকেটগুলোর আয়োজন করা হয়ে থাকে। প্রত্যেকটা বাচ্চা কিন্তু এই পার্টি শেষে এক এক প্যাকেট বিরিয়ানি পায়, যেটা কিন্তু ওরা school ব্যাগে করে নিয়ে বাসায় ফিরে যায়। তো এটা কিন্তু হচ্ছে প্রত্যেকটা class party র আয়োজনে থাকে। আর বাচ্চারাও কিন্তু বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে, তাই ওদের পছন্দের কথা মাথায় রেখেই কিন্তু এই ব্যবস্থাগুলো করা হয়।
আবার বাচ্চাদের জন্য মিসেরাও কিন্তু গিফটের ব্যবস্থা রেখেছে। তো এখানে কিন্তু মিসেরা হচ্ছে ওদের সারপ্রাইজ গিফট দিয়েছে শেষ একদম। তো শেষ দিকে হচ্ছে ওরা এরকম করে একটা পেন্সিল বক্স পেয়ে গিয়েছে। আর এত এত গিফট পেয়ে বাচ্চারা যে কী পরিমাণ সারপ্রাইজড হয়ে গিয়েছে, অনেক খুশি তারা। তো আজকে শুধু হচ্ছে একের পর এক আনন্দ পাচ্ছে, একের পর এক সারপ্রাইজ। তো এটা পেয়ে কিন্তু ওরা সত্যি আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে। তো এই পেন্সিল বক্সগুলো একটা করে পেন্সিল, শার্পনার আর হচ্ছে ইরেজার ছিল, যেটা হচ্ছে ওরা খুবই খুশি মনে কিন্তু নিয়েছে আর খুবই খুশি দেখেন বাচ্চারা। আস্থা তো আনন্দে আত্মহারা, কারণ ওর কাছে এটাকে ভীষণ ভীষণ আনন্দদায়ক মনে হচ্ছে। তার কারণ হচ্ছে ও গিফট পেলে খুবই খুশি হয়ে যায়। তো ফ্রেন্ডস, আজকে আস্থার এই ক্লাস পার্টির ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। Thanks for watching.